ব্যাটসম্যান যখন নিজের লিমিটেশনের জায়গা, নিজের এক্সিকিউশনের প্রবলেমের জায়গাটা অ্যাড্রেস করতে পারেন, নোটিস করতে পারেন, তার মানে তার থিঙ্কিং প্রসেসের জায়গাটা আসলে কতটুকু স্ট্যান্ডার্ড সেটা আসলে বোঝা যায়, কতটুকু আপগ্রেডেড স্ট্যান্ডার্ডে আছে। লিটন বেশ কয়েকটা কথা বলেছেন। একটা কথা তিনি বলেছেন যে ইদানিংকালে আলোচনা হচ্ছে তিনি অফসাইডের বল লেগ সাইডে খেলেন, যেটা তিনি আগেও খেলতেন, কিন্তু এখন সেটা তার এক্সিকিউশনের প্রবলেম হচ্ছে। সত্যি কথা বলতে এই যে অফসাইডের বল লেগ সাইডে খেলার যে বিষয়টা, বাংলাদেশে যেহেতু কোর ক্রিকেট নিয়ে বিশ্লেষণটা সবাই করে না, খুব বেশি মানুষ করে না, অনফিল্ডের পর্দাতে আমরাই করি, বা ওই টাইমে আমি বিপিএলে কমেন্ট্রি করছিলাম, এই ব্যাপারটা নিয়ে আমি সর্বপ্রথম হয়তোবা কথাটা বলেছিলাম, লিটন হয়তোবা সেই কথাটাই বলেছেন। তবে এই কথাটাও সত্য যে আগেও তিনি অফসাইডের বল লেগ সাইডে খেলে রান করেছেন, এখন তার এক্সিকিউশনটা হচ্ছে না, এটা তিনি অ্যাড্রেস করতে পেরেছেন। এখন কেন এক্সিকিউশনটা হচ্ছে না, লিটন কিন্তু সেই ব্যাপারটা নিয়েও কথা বলেছেন। কারণটা হচ্ছে এখন তার স্কিলে একটা কনফিউশন কাজ করছে এবং সেই কনফিউশনটা তার স্কিলের উপর ইম্প্যাক্ট ফেলছে। কেন ফেলছে? শুরুর দিকে তার ক্যারিয়ারে তিনি প্র্যাকটিস করতেন কোথায়? তিনি প্র্যাকটিস করতেন রাজশাহীতে, প্র্যাকটিস করতেন বগুড়ায়, প্র্যাকটিস করতেন চট্টগ্রামে, যেখানকার উইকেট অনেক ভালো। ন্যাশনাল টিমে আসার পর প্র্যাকটিস তারা করেন মিরপুরে, যেখানে আলটিমেটলি উইকেটে বল পড়ার পর বল কেমন আচরণ করবে বোলার নিজেরাও জানে না। প্র্যাকটিস উইকেটগুলোর কথাই বলা হচ্ছে। প্র্যাকটিস করার সময়ও এই ধরনের উইকেটে যখন খেলেন তখন একজন ব্যাটসম্যানের নিজের স্কিলের প্রতি কনফিডেন্সটা আসলে গ্রো করে না, তখন একজন ব্যাটসম্যানের স্কিলের উপর ইম্প্যাক্ট ফেলে, তখন একজন ব্যাটসম্যানের কনফিউশন কাজ করে। কারণ একই ধরনের গ্রিপিংয়ে একটা বল একই জায়গায় পিচ করার পর কোনোটা বেশি টার্ন করছে, কোনোটা আবার স্ট্রেট আসছে, কোনোটা আবার লো হয়ে যাচ্ছে। সো আলটিমেটলি এইটা ব্যাটসম্যানের স্কিলের উপর অনেক বেশি মাত্রা ইম্প্যাক্ট ফেলে। কারণটা হচ্ছে কনফিউশন, কারণ তিনি কনফিউজ থাকেন যে আসলে বলটা কি মুভ করবে। ওই চিন্তা করতে করতে আলটিমেটলি আগে যখন তার একদম প্রপার মাসেল মেমোরিটা ছিল, এটাকে কোচিংয়ের পরিভাষায় আমরা বলি মাসেল মেমোরি, আগে যখন তার প্রপার মাসেল মেমোরির জায়গাটা ছিল তখন হয়তো ওই অফ সাইডের বল লেগ সাইডে যখন খেলছেন সেটাকে কনফিডেন্টলি খেলছেন, ফুল শট খেলছেন, যেটা তার মধ্যে কোনো কনফিউশন নাই। এখন যেটা হচ্ছে ওই যে মিরপুরে প্র্যাকটিস করতে করতে এই স্কিলটাই মাসেল মেমোরি থেকে অনেকাংশে হারিয়ে গেছে বা অনেকাংশে ভ্যানিশ হয়ে গেছে, যে কারণে এটা তার এক্সিকিউশন আসলে প্রবলেম ক্রিয়েট করছে। সো আলটিমেটলি লিটন অনেক কিছুই বলেছেন, আমি আশা করবো যে আপনারা এই ইন্টারভিউটা প্রথম আলোতে পড়বেন। কিন্তু সলিউশনটা আসলে কি হতে পারে, সলিউশনের জায়গাগুলো আসলে কি হতে পারে, দেখেন আমার কাছে সবার আগে ব্যক্তিগতভাবে যে বিষয়টা মনে হয়, লিটন যে কথাটা বলেছেন, বগুড়া, রাজশাহী এই সমস্ত অঞ্চলের উইকেট ভালো, পিচ ভালো। আমাদের এখানে যখন এইচপি ট্রেনিং করানো হয়, আমাদের এখানে মিরপুরে সবাই মিলে একসঙ্গে এইচপি ট্রেনিং করানো হয়, একদম জগা খিচুড়ি মাখিয়ে সবাই একসঙ্গে এইচপি ট্রেনিং করে। আমার ব্যক্তিগত মতামতের জায়গাটা হচ্ছে আমাদের তিনটা বা চারটা আলাদা আলাদা সেন্টার থাকা উচিত। ব্যাটিং সেন্টার থাকা উচিত, সেটা থাকা উচিত রাজশাহীতে।
স্পিন বোলিং সেন্টার থাকা উচিত, সেটা থাকা উচিত বগুড়াতে। পেস বোলিং সেন্টার থাকা উচিত, সেটা থাকা উচিত কক্সবাজারে। কেন আমি এই কথাটা বলছি? সাপোজ এইচপি বলেন, ন্যাশনাল টিমের কোনো ব্যাটসম্যান যিনি একটু আউট অফ ফর্মে আছেন বা ন্যাশনাল টিমের প্রিপারেশন নেবেন, তিনি যখন তার ব্যাটিং নিয়ে কাজ করবেন, মিরপুরে কাজ করবেন না, তিনি কাজ করবেন রাজশাহীতে ব্যাটিং সেন্টারে, যে জায়গাটা রাজশাহীতে একটা আলাদা ব্যাটিং সেন্টার থাকবে যেখানে শুধুমাত্র ব্যাটিং কেন্দ্রিক কাজ হবে। যেহেতু রাজশাহীর মাটি ভালো, রাজশাহীর পিচ ভালো, ব্যাটিংয়ের জন্য একদম ইভেন একটা কন্ডিশন, ওই জায়গাটাতে আলটিমেটলি ব্যাটিং ওরিয়েন্টেড কোচেস যারা, ব্যাটিং ওরিয়েন্টেড ইকুইপমেন্টসগুলো যা আছে, batting batting oriented coaching staff যারা আছেন, সারা বছর ওই রাজশাহীতেই ব্যাটিং ওরিয়েন্টেড ক্যাম্প হবে, ব্যাটিং ওরিয়েন্টেড কাজ হবে, যেখানে এইচপির ব্যাটিং ইউনিট, ন্যাশনাল টিমের ব্যাটিং ইউনিট, তারা ওই জায়গায় গিয়ে ব্যাটিং নিয়ে ইন্ডিভিজুয়াল কাজ করবে। আবার যদি আপনি স্পিন বোলিং নিয়ে চিন্তা করেন, বগুড়াতে এরকম একটা স্পিন বোলিং সেন্টার থাকবে যেখানে সারা বছর স্পিন ওরিয়েন্টেড কোচেস যারা আছেন, স্পিন ওরিয়েন্টেড যারা কোচিং স্টাফ আছেন, তারা ওই জায়গাটা সারা বছর থাকবে, স্পিন ওরিয়েন্টেড ইকুইপমেন্টসও এখানে সারা বছর থাকবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এইচপি বলেন, ন্যাশনাল টিম বলেন, এ টিম বলেন, যার যখন ডিমান্ড অনুযায়ী তারা সেই জায়গায় যাবে। খুব সিম্পল একটা ব্যাপার। সাপোজ একটা ব্যাটসম্যান যদি চিন্তা করে যে আমার একটা ইন্টারন্যাশনাল সিরিজ খেলার পর আমার মাঝখানে কয়দিন ব্রেক আছে, ওই সময়টায় একদম ফ্লাইট ডিস্টেন্সে আছে, ঢাকা এয়ারপোর্ট থেকে ফ্লাইট নিয়ে রাজশাহী চলে যাবে, রাজশাহী চলে গিয়ে ব্যাটিং নিয়ে কাজ করে আবার তিন দিন চার দিন পর ফেরত আসবে। ব্যাপারটা আসলে সেরকমই হতে পারে। এখন সব কিছু যদি আপনি মিরপুরের মধ্যে একটা জগা খিচুড়ি করেন, তাইলে এটা কাজটা ওইভাবে হবে না। পেস বোলারদের ক্ষেত্রে আমি কক্সবাজারের কথা বললাম, কক্সবাজারের কথা আমি কেন বললাম, ওইখানে বালি আছে, পেস বোলারদের ফিটনেস রিলেটেড কাজগুলো করা যায়, বা ওইখানে আপনি আলাদা একটা সেন্টার গঠন করতে পারেন। সো আমরা যদি পেস বোলিং, স্পিন বোলিং এবং ব্যাটিং তিনটাকে আমরা আলাদা ভাগ করে তিনটা আলাদা সেন্টার গঠন করি, এবং এমন এমন জায়গায় যেখানকার কন্ডিশনটা তৈরি করাটা সহজ। ব্যাটিংয়ের জন্য রাজশাহীর যে মাটি, রাজশাহীর মাটির আন্দাজ অনুযায়ী, রাজশাহীর উইকেটের আন্দাজ অনুযায়ী ওইখানে ব্যাটিং সেন্টার তৈরি করাটা সহজ। সো খুব সিম্পল ব্যাপার। লিটন কুমার দাস আজকে ধরেন সাপোজ একটা টিমের সঙ্গে একটা সিরিজ শেষ করে আসলেন, প্রিমিয়ার লিগের আগে তার হয়তো বা দশ দিন পনেরো দিন সময় বাকি আছে, সব কিছু রেডি করা আছে রাজশাহীতে, একটা ব্যাটিং সেন্টার যদি থাকতো তিনি ওইখানে গিয়ে পনেরো দিন কাজ করে আসতেন। খুব সিম্পল ব্যাপার। আর এইচপির জায়গাটা আমাদের যেটা হয় যে নতুন প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা তো আসলে এইচপির জায়গাটায় থাকে, ওই জায়গাটা একদম জগা খিচুড়ি মিলিয়ে আমরা যখন কাজটা করি তখন আসলে কাজটা একেবারেই হয় না। সো এটাকে যদি আমরা এইচপি ট্রেনিংটাকেও যদি আমরা তিন ভাগে ভাগ করতে পারি, তাইলে পরে অন্তত তিন মাস তারা বা দুই মাস তারা বা এক মাস তারা ইন্ডিভিজুয়ালি ওই সমস্ত সেন্টারগুলো থেকে ট্রেনিং করে দেন সবাই মিলে একসাথে এসে মিরপুরে তারা ট্রেনিং করুক, কোনো সমস্যা নাই। সেটা যদি হয় তাইলে পরে আসলে আপনি ধরে ধরে স্কিল সেট আপটা করতে পারবেন। নয়তো আপনি চিন্তা করেন যে মিরপুরে যখন এইচপি ট্রেনিং হয় একসাথে ত্রিশ জন চল্লিশ জন থাকে, তো ওই যে কোচিং স্টাফে যারা আছেন তাদের জন্য সময় দেওয়াটা চল্লিশ জনকে একসাথে খুবই ডিফিকাল্ট। এর চাইতে যদি ইন্ডিভিজুয়ালি রাজশাহীতে আলটিমেটলি পাঁচজন ব্যাটসম্যান যাচ্ছেন বা দশজন ব্যাটসম্যান যাচ্ছেন, তাদেরকে সময় দেওয়াটা ওইখানে যে সমস্ত কোচের আছেন ব্যাটিং সেন্টারে তাদের জন্য ইজি, স্পিন বোলিং সেন্টারে যারা আছেন বগুড়াতে তাদের জন্য ইজি, কক্সবাজারে যারা পেস বোলিং সেন্টারে আছেন তাদের জন্য ইজি। সো আমার কাছে মনে হয় যে লিটন কুমার দাস খুব ভ্যালিড একটা পয়েন্ট বলেছেন, খুব চমৎকার একটা ইন্টারভিউ দিয়েছেন, বাট এই যে স্কিল সেট আপ তৈরি হওয়ার যে জায়গাটা সেখানে আমাদের।